আমরা প্রতিমাটা করেছি, সামঞ্জস্য রেখে আমরা প্রতিমা করেছি।
মানে মন্দিরের সাথে সামঞ্জস্য রেখে আচ্ছা। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে কল্যাণী থেকে আরও নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বিভিন্ন জেলার যে পুজোগুলো তোমাদের দেখাচ্ছি তার মধ্যে কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির ঠিক কাছেই কল্যাণী শহরে। এবং এই কল্যাণী শহরের মধ্যে কিন্তু নামকরা অনেকগুলো দুর্গাপুজো হয়ে থাকে, যেরকম রয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব, সেরকম রয়েছে A9 square যেটা কল্যাণী একদম স্টেশনের পাশে। এছাড়াও কিন্তু রয়েছে কল্যাণী রথতলায়, যেইখানে খুব সুন্দর প্রত্যেক বছর কিন্তু দুর্গাপুজোর theme হয়ে থাকে। তো সেরকমই আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো কল্যাণী রথতলার যে 2024 সালের দুর্গাপুজোর কী theme হতে চলেছে এবং এদের বাজেট কত, মা দুর্গায় কী কী বিশেষ আকর্ষণ থাকছে, এছাড়াও প্যান্ডেলের উচ্চতা কতটা থাকছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন যে রথতলার মাঠটা রয়েছে সেই মাঠে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তো ঠিক আমার পেছনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছে প্যান্ডেলের। এবছর 2024 সালে এদের কিন্তু এই কল্যাণী রথতলার theme হতে চলেছে বৃন্দাবনের যে প্রেম মন্দির রয়েছে সেই প্রেম মন্দিরের অনুকরণে দুর্গাপুজোর মণ্ডপ। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো দেখতে থাকো আজকে সম্পূর্ণ ভিডিওটা। তোমরা এই জায়গায় যে গাড়িটা দেখছো এখান দিয়েই কিন্তু প্রত্যেক বছরের এন্ট্রি গেট হয় এবং বেরোনোর গেট কিন্তু ঠিক এই সাইডটায় হয়। এবং দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু এখানে প্যান্ডেলের যে কাজ সেই কাজ কিন্তু এগিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এবছর যে বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে তার অনুকরণে কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলটা এখানে হচ্ছে। মূলত যে সোজাসুজি গেটটা দেখতে পাচ্ছ একটা এরকম চৌকো, এখান দিয়েই সকল দর্শনার্থী ভেতরে প্রবেশ করবে। এবং এই প্যান্ডেলটা চলো ভেতরটা তোমাদের দেখাবো কীরকম কতটা কাজ এগোলো। তো দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট কিন্তু অনেক বাঁশ রয়েছে। এই বাঁশগুলো দিয়েই কিন্তু প্যান্ডেলের একদম ওপরে যে ছোট ছোট বাটামের কাজ হবে সেই বাটামের কাজের সাথে কিন্তু এই বাঁশগুলোই কিন্তু সেট করা হবে। এবং দেখতেই পাচ্ছ এই মাঠে প্রত্যেক বছর খুব সুন্দর একটা পার্কের মতো হয়, ফোয়ারার মতো হয়, যেটা আইটিআইতেও থাকে। এবং প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে দেখতেই পাচ্ছ। এছাড়াও প্যান্ডেলের উচ্চতা তোমরা এখন যা দেখছো এর থেকে কিন্তু অনেকটাই বাড়বে। তো দাদারা ভেতরে অনেকটাই কাজ করছে, যদিও বৃষ্টির জন্য সেরকম কাজ মানে হচ্ছে না। তো এখনও দেখতে পাচ্ছ এই দড়ি দড়ি খোপ খোপ করা রয়েছে। তো চলো ভেতর দিকে প্রবেশ করা যাক।
আচ্ছা, মূলত সামনে তোমরা যে এই জায়গাটা দেখছো এখান দিয়েই প্রবেশ গেট হবে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ একটা বাঁশের সাথে একটা বাঁশ, দাদারা কিন্তু এরকম বাঁশ বেঁধে খুব সুন্দর কিন্তু যে পূজা মণ্ডপ তৈরি করছে। এটা কিন্তু শুধুমাত্র বাঙালিরাই পারে যে বিভিন্ন বাঁশ দিয়ে খুব সুন্দর সুন্দর কিন্তু দুর্গা পূজা মণ্ডপকে তুলে ধরার। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবেমাত্র যে pandal টা হচ্ছে সেই pandal এর ভেতরে প্রবেশ করলাম এবং সম্পূর্ণ যেই জায়গায় দুর্গা প্রতিমাকে রাখা হবে সেই জায়গাটা আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে সম্পূর্ণ ভেতরটা তোমাদের ঘুরে একবার দেখাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশটা তোমরা দেখছো, এখান দিয়েই সকলে প্রবেশ করবে এবং একদম সামনে তোমরা যে বড় জায়গাটা দেখছো এই জায়গাটা, এখানেই কিন্তু স্টেজ করে সেখানে দুর্গা প্রতিমাকে রাখা হবে। তো পাশেই কিন্তু যে বাটামের কাজ চলছে, চলো সেই বাটামের কাজটা তোমাদের দেখানো যাক। তো এই জায়গাতেই কিন্তু প্রত্যেক বছর দুর্গা প্রতিমাকে রাখা হয় এবং দেখতেই পাচ্ছ বাঁশের কিন্তু অনেকটা বাটামের কাজ হয়েছে এবং দূরে কাজ হচ্ছে।
তো চলো এবার বারোয়ারির দাদাদের সাথে কথা বলে নেওয়া যাক।
আচ্ছা, নমস্কার দাদা, আপনাদের 2024 সালের যে এবছরের theme রয়েছে সেই theme টা প্রথমে জেনে নেব।
আমাদের এবছর theme হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির।
আচ্ছা, মূলত এটার উচ্চতাটা কত হবে?
140 ফুট।
140 ফুট। আর সঙ্গে কি কোনো মানে লাইটিং থাকছে?
হ্যাঁ, লাইটিং তো থাকবেই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর মূলত আপনাদের কবে থেকে কাজ শুরু হয়েছে pandal এর?
মাস দেড়েক হয়ে গেল।
মাস দুয়েক। আর আপনাদের খুঁটি পুজো তো আমি অবশ্যই এসেছিলাম। তা আপনাদের এবছরের যে মানে ভেতরে প্রতিমার যে বিশেষ কিছু আকর্ষণ কি থাকছে,
আকর্ষণ বলতে আমরা মন্দিরের টাইপেরই আমরা প্রতিমাটা করেছি, সামঞ্জস্য রেখে আমরা প্রতিমা করেছি।
মানে মন্দিরের সাথে সামঞ্জস্য রেখে? আচ্ছা, আর প্রতিমা আর শিল্পী আপনাদের কে আছে?
প্রতিমা শিল্পী হচ্ছে আপনার হলদিয়া দিয়ে আসছে শিল্পী,
আচ্ছা, ঠাকুরও কি ওখানকার?
হলদিয়া
আচ্ছা, আর ঠাকুর মানে আপনাদের এবছরের কততম বর্ষ?
60তম
60তম বর্ষে প্রেম মন্দির হচ্ছে।
প্রেম মন্দির।
আর মোটামুটি আপনাদের উদ্বোধনটা কবে আছে?
উদ্বোধন আমাদের তো ভার্চুয়াল হয়, সিএম যেদিন টাইম দেবে সেদিনই হবে, ডেট ঠিক হয়নি।
আচ্ছা, মানে এখনও ডেট ঠিক হয়নি। আচ্ছা, আর আপনাদের মূলত ঠাকুরের যে মানে ভেতরে খুব সুন্দর প্রত্যেক বছর প্রতিমা করেন, তা সেই প্রতিমায় কি বিশেষ কিছু চমক থাকছে?
প্রতিমা এবার নতুনত্ব করার চিন্তাধারা আমাদের আছে, একটু চমক তো থাকবে অবশ্যই,
আচ্ছা, আর প্রেম মন্দিরের ভেতরটা যেরকম সেরকমটা কি pandal এর ভেতরেও হবে?
একদম সেম হবে।
আচ্ছা, মানে তার প্রেম মন্দিরের ভেতরটা যেরকম রয়েছে তার ভেতরেই দুর্গা প্রতিমাকে রাখা হবে।
অবশ্যই আপনারা প্রেম মন্দির দেখে যে লোক দেখে যদি আসে কেউ, তো এখানে আসলেও বলবে প্রেম মন্দিরই আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর মূলত এমনি pandal এ কি কি আকর্ষণ থাকছে?
pandal এ আকর্ষণ বলতে তো প্রেম মন্দির না, লেজার শো থাকছে না, এমনি লাইটিং, নর্মাল লাইটিং হচ্ছে।
মানে লেজার শো বা কিছু নর্মাল লাইটিং থাকছে? আচ্ছা, আর মূলত একটা কথা জিজ্ঞেস করছি যে আপনাদের বাজেটটা কীরকম আছে?
বাজেটটা 40 লাখ।
আচ্ছা,
আর সর্বশেষ জিজ্ঞাসা করবো, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
দর্শনার্থীরা আসুক দেখুক, তারাই তো সব আমাদের মূল সম্পদ হলো দর্শনার্থী। তারা ভালো বললে আমরা বলবো ভালো করেছি। তারা আসুক দেখুক, আমরা আসতে যত পারবো সহায়তা করবো তাদের সঙ্গে।
আর একটা কথা জানতে চাইবো, যারা আপনাদের এই পুজো দেখতে আসবে দূর থেকে, তারা মানে কোন কোন স্টেশন থেকে কীরকমভাবে এলে সুবিধা হবে?
কাঁচরাপাড়া দিয়ে আসলে বা এই অটো ধরে বাগমোড়, বাগমোড় দিয়ে 5 মিনিট হেঁটে পথ, হাঁটা পথ রথতলা। কল্যাণী দিয়ে আসে, কল্যাণী দিয়ে ধরে বুদ্ধ পার্ক মোড় আসতে হবে তাকে, অটো বাস যাই হোক, তারপর হেঁটে 10 মিনিটের রাস্তা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বাটামের যে কাজ রয়েছে সেই বাটামের কাজ কিন্তু শুরু হয়েছে। ছোট ছোট বাটাম একসাথে বেঁধে দেখতে পাচ্ছ লম্বা করে যে এর ওপরেই কিন্তু এই বাটামগুলো দিয়ে যে এই লম্বা এটা করা হয়েছে, এটাই কিন্তু এই pandal এর ওপরে করা হবে, মানে pandal এর ওপরে সেট করা হবে। তারপরেই কিন্তু তার ওপরে যে বিভিন্ন সুন্দর সুন্দর কাজ, সেই কাজগুলো ফুটিয়ে তোলানো হবে। তো মূলত এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট যে বাটাম রয়েছে সেই বাটামগুলোই কিন্তু এখানে পেরেক রয়েছে, পেরেক দিয়ে বেঁধে এরকম ঠিক লম্বা এরকম যে স্ট্রাকচারগুলো সেগুলো করা হচ্ছে। এবং এইগুলোই কিন্তু এই pandal এর একদম ওপরের অংশে যেসব জায়গায় প্রয়োজন সেসব জায়গায় দাদারা সেট করে সেখানে কিন্তু খুব সুন্দর ডিজাইনকে ফুটিয়ে তুলবে। তো ঠিক দেখতেই পাচ্ছ একদম pandal এর ঠিক পেছনের অংশেই এইখানে কিন্তু অনেক মানে বাটামের যে খোপ খোপগুলো করা সেগুলো করা হয়েছে। মূলত এইগুলোই একদম ওপরে করা হবে। আর এই যে পাশে তোমরা বিশাল pandal টা দেখছো, এখানেই কিন্তু এই যে দাদারা এখানে যারা pandal তৈরি করছে কল্যাণী রথতলাতে, তারা কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে তারা এই ভেতরে কিন্তু কষ্ট করে এই মাসের পর মাস থেকে তারা এই পূজা মণ্ডপটাকে তৈরি করছে।
তো সম্পূর্ণ পূজা মণ্ডপের একদম পেছনের অংশ থেকে তোমাদের কীরকম লাগছে প্যান্ডেলটা তোমরা একবার দেখো। মূলত যে এই ত্রিকোণ মতো জায়গাটা দেখছো, এইটার নিচেই কিন্তু মা দুর্গাকে রাখা হয় এবং একদম প্যান্ডেলের পেছনটা ঠিক এরকম লাগছে। সামনেটা অলরেডি তোমাদের দেখালাম। তো চলো কিছু এখানে যে বাটামের কাজ হচ্ছে সেগুলো তোমাদের দেখানো যাক।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিশাল আকারের একটা থাম্বা মতো, যেটা প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। সম্ভবত বৃন্দাবনের যে প্রেম মন্দির হচ্ছে এই রথতলাতে, সেই প্রেম মন্দিরের ভেতরে যে পিলারগুলো তৈরি হবে সেই পিলারগুলোই এগুলো কিন্তু এক এক করে তৈরি করা হচ্ছে এখানে। এবং আশেপাশে চারিদিকে ছোট ছোট অনেক বাটামের খোপ খোপ রয়েছে দেখতে পাচ্ছ, এবং লম্বা বাটাম রয়েছে, যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে তার উপরে বিভিন্ন কিন্তু কারুকার্য বসে এই প্যান্ডেলের ওপরে যেগুলোকে তৈরি করা হবে। এবং দেখতেই পাচ্ছ পরপর এখানে অনেক বাটাম কিন্তু একসাথে সেট করে এখানে রাখা রয়েছে, যেগুলো প্যান্ডেলের ওপরে প্রথমে লাগানো হবে এবং তার উপরেই বিভিন্ন ধরনের যে ডেকোরেশন রয়েছে।
তো মূলত এখানে বড় যে একটা তোমরা পিলার মতো দেখতে পাচ্ছ, এই পিলারটাকেই কিন্তু এই যে প্যান্ডেলটা হচ্ছে এই প্যান্ডেলের ভেতরে কোনো একটা জায়গায় সেট করা হবে। তো এটারও কিন্তু অলরেডি অনেকটা কাজ এগিয়ে গেছে। আচ্ছা, সম্পূর্ণ প্যান্ডেলের যে পেছনে বাহির গেটটা হয় দেখতে পাচ্ছ, এদিকে একটা রয়েছে, ঠিক ওদিকে রয়েছে। এবং প্যান্ডেলের পেছনটা দেখতে কীরকম লাগছে তোমরা একবার দেখো। তো বন্ধুরা, কল্যাণী রথতলার যে দুর্গাপুজো 2024 সালের কী প্যান্ডেল হতে চলেছে সেটা তোমাদের বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখালাম। আশা করি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী কুমোরটুলি বিভিন্ন জায়গায় কোথায় কী পুজো হচ্ছে সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো এই রোদের মধ্যে এত কষ্ট করে ভিডিও করছি, সেজন্য অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে হেল্প করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কল্যাণী থেকে আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।